হার্ট অ্যাটাক এবং হার্ট ডিজিজ এখন সারা বিশ্বে মৃত্যুর প্রধান কারণ। উচ্চ কোলেস্টেরল লেভেল হলো এর বড় ঝুঁকির কারণ। তাই লিপিড প্রোফাইল কোলেস্টেরল নির্ধারণের জন্য করা হয় এবং টেস্টকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। প্যারামিটার হলো টোটাল কোলেস্টেরল, এটি রক্তে থাকা মোট কোলেস্টেরলের পরিমাণ নির্দেশ করে। তাই যদি এটি বেশি থাকে তাহলে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটাই এর মানে। দ্বিতীয়টি হলো এলডিএল, যাকে আমরা বলি এটি খারাপ কোলেস্টেরল। যাদের এলডিএল লেভেল বেশি থাকে তাদের ধমনীতে ব্লকেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেশি থাকে। তৃতীয়ত যদি দেখেন তাহলে এইচডি, এটি হলো এক ধরনের ভালো কোলেস্টেরল। এটি বেশি থাকাটা ভালো, কিন্তু অনেকের ক্ষেত্রে এটি কম থাকে। এবার বলি ট্রাইগ্লিসারাইডস সম্পর্কে। এটার লেভেল যদি বেশি থাকে তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কিছুটা বেশি থাকে। তাহলে যাদের লিপিড প্রোফাইল বেশি থাকে বা যারা এটি নিয়ন্ত্রণে রাখতে পারেন না তাদের ক্ষেত্রে দেখা যায় মানে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা বেশি থাকে। এটা কিছুটা উচ্চ রক্তচাপ এবং স্থূলতার কারণও হতে পারে, তাই নিয়মিতভাবে এটা মনিটর করা ভালো। ভাজা খাবার কম খেতে হবে এবং তাদের ব্যায়াম ও দৈনন্দিন শারীরিক কার্যকলাপও বাড়াতে হবে।